Taruner Swapna scheme নিয়ে একটি বিশেষ সতর্কীকরণ। যে সমস্ত স্কুল বাংলার শিক্ষা পোর্টালে এখনও পাসওয়ার্ড চেঞ্জ করেননি তাদের অবিলম্বে পাসওয়ার্ড চেঞ্জ করে নেওয়ার অনুরোধ করা হচ্ছে। Password school at the rate দু হাজার উনিশ, স্কুল অ্যাট the rate দু হাজার চব্বিশ, স্কুল অ্যাট the rate বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, নিজের জন্মসাল, মোবাইল নম্বর, গাড়ির নম্বর, আধার নম্বর ইত্যাদি করবেন না। পাসওয়ার্ড এমন একটা তৈরি করবেন যেটা সহজেই অনুমেয় নয়। একটা নির্দিষ্ট সময় অন্তর পাসওয়ার্ড পরিবর্তন করতে থাকুন। পাঁচ নয় দু হাজার চব্বিশের আগে পর্যন্ত নির্দিষ্ট সময় অন্তর এই পাসওয়ার্ড চেঞ্জ করতে থাকুন। ডেস্কটপ, ল্যাপটপ বা স্মার্টফোনে বাংলার শিক্ষার লগ ইন ও পাসওয়ার্ড সেভ করে রাখবেন না। সার্টিফিকেশন সই করার আগে ভালোভাবে যাচাই করুন উক্ত স্টুডেন্টগুলি আপনার স্কুলের স্টুডেন্ট কিনা। তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও আইএফএস সার্টিফিকেশনে ফাইনালাইজড করার পর প্রাপ্ত ব্যাংক অ্যাকাউন্ট ও আইএফএস নম্বরগুলিকে স্টুডেন্টরা যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর জমা করেছে এবং অ্যাকাউন্ট নম্বর ও আইএফএস যে তার এই মর্মে প্রত্যয়িত করেছে সেই কপিগুলির সাথে মিলিয়ে দেখুন। এই সতর্কীকরণের মোদ্দা কথা হলো, বাংলার শিক্ষা পোর্টালে বিভিন্ন কারণে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। ঐক্যশ্রী স্কলারশিপ বা তরুণের স্বপ্ন স্কিমে ভালো রকমের টাকা দেওয়া হয় ছাত্রছাত্রীদের। সেক্ষেত্রে কোনো বিদ্যালয়ের বাংলার শিক্ষা আইডি হ্যাক হয়ে গেলে স্কুলের ছাড়াও অন্য কোনো স্টুডেন্টের এন্ট্রি হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। এই কারণেই এই সতর্কীকরণ। যদি আপনারা এখনও পর্যন্ত বাংলার শিক্ষা পোর্টালের পাসওয়ার্ড চেঞ্জ করেননি, এই মুহূর্তে করে নিন। চলুন দেখে নিই কীভাবে বাংলার শিক্ষা পোর্টালে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করব। ডান দিকে লগ ইন আছে, এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে নিচে সাইন ইন অপশানে ক্লিক করে সাইন ইন করতে হবে। সঙ্গে সঙ্গে নির্দিষ্ট বিদ্যালয়ের বাংলার শিক্ষা পোর্টালের ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর বাংলার শিক্ষা পোর্টালের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য বাঁ দিকে যে অপশানসগুলি আছে সেই অপশানসগুলি থেকে একেবারে নিচের দিকে চলে আসব। একেবারে নিচের উপরে দেখবেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে চেঞ্জ পাসওয়ার্ড অপশানটিতে ক্লিক করব।
এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আছে দেখুন ওল্ড পাসওয়ার্ড, এই বক্সে ওল্ড পাসওয়ার্ড অর্থাৎ আগে যে পাসওয়ার্ড ব্যবহার করতেন সেই পাসওয়ার্ডটি এখানে লিখতে হবে। তারপর আছে নিউ পাসওয়ার্ড, এক্ষেত্রে নতুন একটি পাসওয়ার্ড বানিয়ে এখানে লিখতে হবে। পাসওয়ার্ড বানানোর ক্ষেত্রে আমি বলবো কমপক্ষে আপনারা আটটি ডিজিটের পাসওয়ার্ড বানাবেন, এইট ডিজিট পাসওয়ার্ড, এবং এক্ষেত্রে ইংরেজি স্মল লেটার, ক্যাপিটাল লেটার, তাছাড়া নম্বর এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ড বানাবেন। এখানে নতুন পাসওয়ার্ড একটি বানিয়ে নিয়ে লিখবেন। তারপর নিচে আছে কনফার্ম পাসওয়ার্ড, এখানে নিচে এই বক্সে সেই পাসওয়ার্ডটি আবার লিখতে হবে যেটি আপনি নতুনভাবে বানিয়েছেন। তারপর নিচে চেঞ্জ অপশানে ক্লিক করতে হবে। এখানে আমি পুরনো পাসওয়ার্ডটি লিখব, তারপর নিউ পাসওয়ার্ড, এখানে একটি নতুন পাসওয়ার্ড বানিয়ে লিখব। এখানে একটি নতুন পাসওয়ার্ড বানালাম এবং এক্ষেত্রে দেখুন স্ট্রং, আপনারা যখন পাসওয়ার্ড বানাবেন সেক্ষেত্রে স্ট্রং পাসওয়ার্ড আসবে, তারপরেই আপনারা সেই পাসওয়ার্ড সেট করবেন। তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ড, যে নতুন পাসওয়ার্ডটি বানালাম সেই পাসওয়ার্ডটি এখানে এই বক্সে লিখলাম। এরপর এখানে এই চেঞ্জ অপশানে ক্লিক করব। চেঞ্জ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাংলার শিক্ষা পোর্টাল থেকে আপনি লগ আউট হয়ে যাবেন এবং লগ ইন করার জন্য পেজটি চলে আসবে, যেক্ষেত্রে আপনি ইউজার আইডি এবং নতুন পাসওয়ার্ড ক্যাপচা কোড ব্যবহার করে সাইন ইন করবেন। এখানে ইউজার আইডি, নতুন পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিলাম। এরপর এই সাইন ইন অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে গেছে এবং দেখে নিলাম নতুন পাসওয়ার্ড ঠিকঠাক কাজ করছে কিনা। এইভাবে আপনারা বাংলা শিক্ষা পোর্টালের পাসওয়ার্ড চেঞ্জ করুন। তরুণের স্বপ্ন স্কিমে টাকা দেওয়ার আগে মাঝে মাঝে এই পাসওয়ার্ড চেঞ্জ করুন এবং বাংলার শিক্ষা পোর্টাল ব্যবহার করুন। বর্তমানে বাংলা শিক্ষা পোর্টালে ম্যান্ডেটরি পাসওয়ার্ড চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, কিন্তু কয়েকদিনের মধ্যেই এই পদ্ধতি বাংলা শিক্ষা পোর্টালে চলে আসবে। কিছুদিন সময় অন্তর অন্তর অ্যালার্ট মেসেজ আসবে, আপনার পাসওয়ার্ড পুরনো হয়ে গেছে, পাসওয়ার্ড চেঞ্জ করুন। বাংলা শিক্ষা পোর্টালে নতুন এই পদ্ধতি কিছুদিনের মধ্যেই ইন্ট্রোডিউস হবে। বাংলা শিক্ষা পোর্টালে কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।